নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বর্তমান সময়ে যে কয়েকটি অ্যালার্জির রোগ লক্ষণগুলি রয়েছে তার মধ্যে অন্যতম কমন একটি চর্মরোগের অ্যালার্জি নিয়ে কথা বলবো, যেটাকে আর্টিকা হাইভস বলে থাকি গ্রাম্য বাংলায়, যেটা আমরা আমবাত বলে চিনি। আজকে এই ভিডিওতে আলোচনা করব এই আর্টিকা হাইভস বা আমবাতের উপরে কি কি ইফেক্টিভফুল মেডিসিন রয়েছে যেটা এই আমবাত বা আর্টিকা হাইভসের উপরে খুব অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। প্রথমে আমরা জানব এই আর্টিকা হাইভসের রোগ লক্ষণগুলো কী কী রয়েছে এবং কী কী কারণে আমাদের শরীরে এই আর্টিকা হাইভস বা আমবাত আসতে পারে, এবং সর্বশেষ আলোচনা করব এই আমবাতের উপরে আমাদের হোমিওপ্যাথিতে কী কী কার্যকারী হোমিওপ্যাথি মেডিসিনগুলো রয়েছে এবং কত পোটেন্সি এবং কত মাত্রায় খেলে সবচেয়ে বেশি কার্যকরী হবে, আজকের সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর্টিকা হাইভস সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, acute urticaria hives, chronic urticaria hives. সাধারণত কিউট আর্টিকা হাইভস 2 থেকে 3-4 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, সকালে হলে সন্ধ্যাবেলা অনেকটা মিলিয়ে যায়। কিন্তু যেটা ক্রনিক আর্টিকা হাইভস সেটা সাধারণত 2 থেকে 4 দিন, 4 দিন থেকে 3 সপ্তাহ পর্যন্ত কমতে সময় লাগে। এর লক্ষণগুলি হলো গায়ে চাকা চাকা, কারোর বা লম্বা লম্বা লাল রঙের বা গোলাপি কালারের দাগ দেখতে পাওয়া যায় এবং এর সঙ্গে সঙ্গে অসহ্য চুলকানি থাকে, মৌমাছি হুল ফোটানোর মতো যন্ত্রণা বেদনা বা বিছার কামড় দিলে যেরকম যন্ত্রণা অনুভূত হয় বা ডোরা ডোরা টাইপের দাগ এরকম হয়ে থাকে। এর সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। সাধারণত এই অ্যালার্জি খাবার থেকে আসতে পারে, তাছাড়া পরিবেশগতভাবেও আসতে পারে। ধরুন আপনার বন্ধুবান্ধব মিলে 5 জন একই টেবিলে খাবার খেতে বসেছেন, কিন্তু 4 জনের কিছু হলো না, আপনার এই রকম রোগ লক্ষণ দেখা দিল, তাহলে এখান থেকেই বোঝা যায় যে খাবারের উপরেও অনেকটা ইফেক্ট করে। ওই খাবারটা আপনার শরীরে পোটেন্সি দিতে পারছে না, যার কারণে আপনার শরীরে এরকম অ্যালার্জি রোগ লক্ষণগুলো দেখা দিতে পারে। এরপর আমরা জেনে নেব এই আর্টিকা হাইভসের উপরে আমাদের কি কি হোমিওপ্যাথি মেডিসিনগুলো রয়েছে, সেটা এই আর্টিকা হাইভসের উপরে খুব গুরুত্বপূর্ণ কাজ করে। প্রথম নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ফেরামফস। ফেরামফস মেডিসিনটি এই আর্টিকা হাইভসের উপরে খুব গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। প্রথম যে প্রাইমারি স্টেপে যে রোগ লক্ষণগুলি দেখতে পাওয়া যায় সেটা ফেরামফসের রোগ লক্ষণের সঙ্গে মিলে যায়। প্রথমে চাকা চাকা দাগ হয়, লাল হয়ে ফুলে যায়, যন্ত্রণা থাকে, গায়ে জ্বর জ্বর ভাব থাকে, এই সমস্ত লক্ষণের উপরে আপনারা এই ফেরামফস মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। বায়োকেমিক ফরম্যাটে যদি মেডিসিনটি নেন তাহলে 6x পটেন্সির 5টা করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে সারাদিনে 4 থেকে 5 টাইম পর্যন্ত ইউজ করতে পারেন। আর যদি আপনারা এই মেডিসিনটি ডাইলিউশন ফর্মে নেন তাহলে মেডিসিনটি সারাদিনে 3 থেকে 4 টাইম পর্যন্ত ব্যবহার করতে পারেন, 2 ফোঁটা করে 1 চামচ জলে এইভাবে ব্যবহার করতে পারেন। এতে আশা করি উপশম অনেকটা পেয়ে যাবেন। এরপর সেকেন্ড নম্বর যে মেডিসিনটির কথা আলোচনা করব, Urtica urens mother. Urtica urens mother আপনারা এই মেডিসিনটিকে সারাদিনে 3 টাইম পর্যন্ত হালকা উষ্ণ গরম জলের সঙ্গে 50 গ্রাম জল নিয়ে এর সঙ্গে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এতেও খুব চমকপ্রদ কাজ হবে বলে আশা রাখছি। এর সঙ্গে সঙ্গে যদি কোনো আর্টিকাতে বা আমবাতে যদি হুল ফোটানো ব্যথা, যন্ত্রণা, বেদনা এই সমস্ত উপসর্গ দেখতে পাওয়া যায় তাহলে আপনারা অ্যাপিস মেল মেডিসিনটিকে ইউজ করতে পারেন। এই অ্যাপিস মেল মেডিসিনটিকে আপনারা 30 পোটেন্সি নিয়ে 1 চামচ জলের সঙ্গে সারাদিনে 3 থেকে 4 টাইম পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপর সর্বশেষ যে মেডিসিনটির কথা নিয়ে আলোচনা করব সেটি হলো হিস্টামিনাম। হিস্টামিনাম মেডিসিনটি নিয়ে আপনারা 1 এম পোটেন্সির সপ্তাহে একবার করে যদি 1 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে নিয়ে খেতে পারেন তাহলে এই মেডিসিনটিও এই আর্টিকা হাইপসের উপরে খুব অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে এবং পরবর্তীতে এই অ্যালার্জি আর আসতে দেয় না। নমস্কার বন্ধুরা, ভিডিওটি আপাতত এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার সঙ্গে সঙ্গে যাতে আপনার বন্ধুবান্ধবরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন, যার জন্য ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছেও শেয়ার করে দেন। আবার দেখা হচ্ছে এরকম একটি ইনফরমেটিভ নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।